উপলক্ষে আমাদের হ্যান্ড ক্যালিগ্রাফি চলছে, এগুলো আমরা ডিজাইন আকারে করব।
এই যে এই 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 এই
ভালো কিছু করবো নাকি?
ওই যে বেলুন ধরবে, কয়টা বেলুন ফাটে গেছে। এই যে ধরতে দিবে না তো, ধরতে দিবে না।
একটা বাচ্চা নেই।
সাদা করে দাও দেখি।
এইদিকে আসুন, বেলুন লাগবে কার কার?
তো কেক নিয়ে আসার সময় পায় নাই, আমি লিখতেছি লেখতেছি, কয় এটা হোক আগে, পরে আরেকটার বেলায় যাই নিয়েছে। আরেকটার মনে হয় আর কত আছে, 50টার মতো, 50টারও কম মনে হয়। আমরা সাল দিয়ে সাজিয়ে কয় এটা খাবা। বলো, কথা বলো।
দুটি দুটি দাও, দুটি দুটি দাও,
হ্যাঁ, খাওয়ার পরে ময়লা সব এখানে রাখছে, এখানে। আচ্ছা কাকি রাখি দে, বাবু বাজে সুজি করা করবো,
এ ওদি দেখো, ওদি খেয়াল করো।
আসতেছি, ওই যে বাবু খাওয়াবো।
এখনো পারেই নাই।
এ চারটে আল্লাহ হয়ে গেছে রে, হয়ে গেছে, হয়ে গেছে। মরিয়ম
হ্যাঁ,
হয়ে গেল তো।
কয়টা? ইয়াল্লাহ, শালারা কতটা থাক।
বাবা, পরে কি আবার বেলুন আনবা নাকি? কমে তো হয়ে গেল। কয়টা তেরা বেরিয়েছে, কয়টা ফেটে গেছে, তাই না? এগুলা নতুন নাকি? এটা হয়নি, এটা হয়েছে, এটাও কি লাগবে নাকি?
বলায় না খুশি।
এটা হয়নি,
এ নিয়ে আসে তাড়াতাড়ি, সময় নাই, আর চারটে হলেই শেষ, চারটে কয়টা তাড়াতাড়ি নিয়ে আসেন বাবা। কোনো
এই যে এটা লাগবে।
আচ্ছা, খাবারের পর আমি দেখে ইস রে, দেখি নাই, সরি সরি সরি, দেখি নাই।
সরি সরি সরি
না না, পানি আনতো। দেখি নাই পাখি, দেখি নাই পাখি, সরি তো বলছি, পানি আনো।
মুখের খেতাটা এখানে গেল। ওইদিকেও ধরতে পারে, এইদিকেও, মাঝখানেও রাখা যাচ্ছে। আর ওইদিকে রাখলেও ওইদিকেও ধরে।
টেপ খুলে যে খুঁজে পাচ্ছি না, টাকা করে যখন কিছু করবো তখন কিছুই পায় না, তখন কিছুই পায় না। জানোয়ার ধর।
এখানে মুখ খারাপ এমন হচ্ছে কেন? খুব খারাপ।
দেখো হয়ে গেছে বাবা। কোনো ধরে না। মক্কা নিয়ে তাকে হয় এত বুদ্ধি। বাবা খেলা মারো দেখি। হ্যাঁ, আবার মারো তা আর দাও।
আসে নাই, আসে নাই, আসে নাই। সিলিং করবার বলে দাও, আসে নাই তোমার কাছে। দাও, মারো না, মারো। তোমার ভাগ্যে আসে না, আসে না, আসে না, আসে না। কি কি আসছে তোমার বেলুন আসছে, তুমি যে পাচ্ছ না।
চিল্লা
ওটাই কি বলো আনন্দ
চিল্লে চিল্লি করো কেন তোমরা?
কেমন দুষ্টামি খেলা শুরু করো, খেলনাই তো দাও, মারো, এই মারো, আর একটু দিন নাও নাও, ওটা সব মানুষ তোমার, যদি বেলুনগুলো পড়ে যায় সেগুলো তোমার। মিথ্যা কথা ওই না টেপ দিয়ে ইয়া করে দিবা।
আমি নিয়ে আসি দেখি আর কয়টা ফুরান লাগবে, তারপরে
দেখো পিসের বুদ্ধি, সব বেলুন ফাটানো।
মোটামুটি হয়ে গেছে। ধরো ধরো।
চিল্লাক তো ওই চিল্লাক, কি করবো আমি? এই একা এরম করতেছে, করুন।
বেলুন লাগবে, বেলুন, বেলুন।
অনেক।
স্ট্যান্ডটা সাজিয়ে নিলাম। আল্লাহু আকবার।
কাকা
কত হয়েছে? এটা করো, সাজাও।
আগে ভিডিও স্টার্ট করলে নিয়ে তুমি
তা কি আছে? তা কি আছে? সাজাও।
ওইভাবে না, আর কয়েকটা বেলুন নিয়ে এসো বলে তুমি পিছন দিক দিয়ে করো, আর ওইটা তুমি ফিতে লাগাচ্ছ।
ওরা কত দূর? ওরা কত দূর?
আসতেছে আর বেলুন নিয়ে আসতেছে আর কয়েকটা, ওটা দিয়ে ওই কয়টা দিকে ওই কি করবো,
থেকে চালু করছো?
হ্যাঁ হ্যাঁ, চালু করছি।
আর ভালো পোশাক পরে দে।
আমি নিচ দিয়ে যাচ্ছি।
আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত সময়। আজকে ইনশাল্লাহ আমার দুইটা চ্যানেল একসঙ্গে 10K subscriber হতে যাচ্ছে। আপনাদের দোয়া ও ভালোবাসায় 10,000 পরিবারে ঢুকতে পারতেছি।
কমলা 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 তো সাদা।
বাপরে বাপরে, 9,999 টাকা।
আমাদের অতিথি চলে এসেছে।
তাই নাকি?
ইনারা মুখো
আসতেছে রাত্রে নাকি?
ওই দরজায় চাপানো থাকলো, বাবু আবার ইয়ে করবে।
এই আছে আপনি ভালো ভালো
এই যে এই যে এই যে বেলুন ওগুলো
লাগো লাগো লাগো।
এই বেলুন তো
এ ফুলান লাগবে ইনার আম্মু
আচ্ছা, আমাদের দ্বিতীয় চ্যানেলটার কি অবস্থা, এটা এক ঝলক দেখে নেই।
এই ভিডিওকে ভাইরাল করবে নাকি ফেসবুকে?
না,
আসলে গেছে।
আমার বেলুন গুলো আসো।
মাহি
আমি আর ভিডিও স্ট্যান্ডে লাভ রাখিয়ে
না, আমাকে দাও না।
এটাই তো মনে হয় আগে হয়ে যাবে,
এটা কত আছে? 82
এটাই তো দেখা যাচ্ছে।
না 82 আছে, আর ওইটা আছে আপনার 95, ওইটাই তো আগে হবে।
আমার বলো এটা বলো।
এইটার গতি বেশি, এটা অনলি 6 মান্থ, অনলি 6 মান্থ না 10K হয়ে যাচ্ছে।
গাড়ি দিও না যেন, আপনি তো আজকে বিরিয়ানি খাওয়ালে পারতেন। হ্যাঁ আপনি
সেটা তো আমার খেয়ালে নাই, তো আমরা অগ্রিম খাওয়াইছি এই জন্যই।
ওকে
আমরা না খেয়ে যাবো না, আপনি অগ্রিম খাওয়াইছেন তো কি হয়েছে?
হ্যাঁ ধরেন ধরেন টেপটা দাও।
কত মাহি
এটা এখন কেমন করে লইয়া করবেন? একটা একটা করে। ও আপনি হ্যাপি বার্থডে দিয়ে
ও পাইছে ওইগুলা সামনের মাথায় ফুলাই।
ওটা কাটো, এগুলা ওই যে ওয়ানকে লেখবা যেটা, ওই ইয়েটা দিয়ে কাটো।
না
ফুলাতে না পারলে কেটে যদি যায়।
10K
তুই বুঝো নাই আমার কথা।
কি
আপনার সেই ই নেই মাহিদের, সে ওই ইটা নেই, এই ঝুলানো ওইটা।
এটা দাও আর সুতা দিয়ে লইয়া করবো একটার পর একটা।
দাও, আমার দাও, ধরো মায়ের ধরো, মায়ের ধরো।
এই দুই মাথায় কাটো, দুই মাথায়।
এগুলো নতুন, এগুলো নতুন, এগুলো নতুন, এগুলো নতুন।
আরে এগুলো প্রস্তুতি আগে থেকে নিতে হয় না,
অফিস করে আসছে বিকালে 5টা।
আপনি কালকে বলতেন এগুলো
কে জানে আজকেই হবে।
কে জানে ওই যে একটা দুটো করে।
রেডি করে তো রাখবেন, আজকে না হোক কালকে হোক দুদিন পরে হোক, হবে তো একদিন।
ওর কোনো ইয়ে নাই।
আমরা সাইজে বুঝে আসতে হয়।
হ্যাঁ,
আবার আপনার ঘুমাইছিল, যেই কইছি ওই মা ওদের পাশে যাওয়া বেলুন কিনছে আন্টি, সেই ঘুমতে লাভ দিচ্ছে। আর ইনার মা কাছে ওকে একটু নিয়ে যান, আমি রান্নাটা করে আসতেছি।
ও রান্না করতেছো?
রান্না বসানো।
বলে
আম্মা কই তুমি আম্মা? ওই যে বল না মা, বল না।
এখানে আউনে আউনে করতে হবে।
না তোমার আম্মু তো
10K
এই যে এইভাবে
তাহলে তো ভাই মনে হয় 1 মিলিয়ন হয়ে গেলে তখন ই করবে মনে হয়, ছাগল মারা দেবে মনে হয় একটা।
হ্যাঁ
যখন 1 মিলিয়ন হয়ে যাবে তখন তো ছাগল মারে মারবে নাকি? হ্যাঁ এখন তো 10K হয়েছে, যখন 1 মিলিয়ন হয়ে যাবে তখন হয়তো ছাগল জবাই করবে না, সবাই চলে গেলে দাওয়াত করে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনকামও শুরু হয়ে যাক, 1 মিলিয়ন।
আশা করতেছি এক বছরের ভিতরে 1 লাখ কমপ্লিট করব।
এটা ভালো ইনকাম করলে মানুষ তো চাকরি এসবই করে।
টেবিল হয়ে যাচ্ছে।
কি করতেছো তুমি?
আজকে অত কোথায় আপাত নেই,
ফুলাতেই তো এরাই হয়ে গেছে। আমি তো একটা ফুলাতে যাই, এটা
গরম লাগছে।
আমি আর আজকে
চেপে গেছে। তিনটা ফুলা এগুলো আলাদা রাখো।
আপনারা তো কি করছেন?
মুখে দিলে। হ্যাঁ।
আগে বলতেন আমরা একটা পুরি মুড়ি বানাই নিয়ে আসতাম, নাস্তা পাতি।
জুতা টাকা যায় না।
দাও মা, দাও আমার কাছে দাও।
এ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব খুব কাছাকাছি চলে এসেছে। মাইমুন,
96, 4টা আছে আর দে মামু দে।
আমি তোমার একটা করে দিয়ে
যাও মা, বল নিয়ে আসো, ওই যে বল নিয়ে আসো, যাও মাম্মা বল নিয়ে আসো।
বলে নিজে চলাইছে। বুঝি নাই, বুঝি নাই।
তোমরা দুইজন আসো। এই যে আমার ছেলে, দুই ছেলে, দুই ছেলের নামেই চ্যানেল। এই দেখো,
97 হয়ে গেছে। এই যে একটা সরষে করে মনে হচ্ছে মানুষই করতেছে। না
দিদি
মরিয়ম, এ হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি আসো এদিকে। এটা এক মিনিটও লাগবে না।
এখন 9 9 9 9 9 8।
তোমরা সামনে আসো, ক্যামেরার সামনে আসো, তোমাদেরকে দেখাই।
ও কমে গেছে।
কমে গেল, ক্যামেরার সামনে দাঁড়াও।
একজন সাবস্ক্রাইব করে সেটাই করছে।
এটা মাইমুন এন্ড এটা মাহির, দুইজনের নামে MS hand art.
দাও
আর লাগবে না তুমি,
এটা তো কোনো কথা।
কমে গেল একটা।
দাও দাও দাও
এইরকমই যখন পড়তে ধরে না, ফাটাফাট করতে থাকে।
দাও, ফুলাই নাই। ইয়াল্লা, তিনটে
আমি পুরা করবো
98 হয়ে গেছিল, দুইটা ছিল।
যেভাবে পড়তে ধরছিল সকালে, আমি তো মনে করছিলাম 12টার ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
না, আমি একটা ফিরে
সাজানোর সময় দিবে না, এরকমই থাক।
আবার ওইটা দেখো, ওইটাতে বাড়ছে কিনা আল্লাহ জানে।
কেক আনার সময় দিবে না, কেক কই নিয়ে আসছে
তো এখানে বাড়ি এসে কে?
কি জানে, সময় নাই। আসে এগুলো কাটাকাটি শুরু করছে, আমাকে বেলুন ফুলাও, ওকে টেবিল পরিষ্কার করো। আমি তো মনে করছি কেক নিয়ে আসছে, কেক কই একটা এখন ইয়ে করি, তারপর আরেকটা নিয়ে আসবো।
তো আমার বলতেন, আমি বাইরে তো নিয়ে আসতাম একটা।
আরে এনে
অনেক
হ্যাঁ হাওয়াই দেখছে কি ঘটনা ঘটছে।
কমে গেল।
এই যে সুন্দর আমাদের বড় বড়
হ্যাঁ, কত করে নিচ্ছে? 5 টাকা।
5 টাকা নিচে আছে
আন্টি, আন্টি,
কয়টা নিচ্ছে?
15টা
এখানে কিন্তু আমি ফুলাবো আন্টি। এবার আমি না, এবার আমি ফুলাবো।
দিয়ে সময় নেই। ওই দিন তোরা আমাদের ই হয়ে গেল।
আমাদের জন্য একটু দুপুরের দিকে ফোন দিয়ে বলতো, আমরা সব এগুলো সাজাই গুছাই রাখতাম না।
আরে আমি তো জানি 2টার দিকে শেষ হয়ে যাবে এটা। এটাতে একটা বাজছে,
হয়ে গেছে, হয়ে গেছে।
সম্ভবত দুটো একসাথেই হয়ে যাবে।
বলো,
একসাথে হয়ে যাবে, সমস্যা নাই, দুটাই একসঙ্গে সেলিব্রেশন হবে, সমস্যা কি তোমাকে?
আমি করবো না।
এখন তো আমি যেতে পারবো না, এখন তুমি অর্ডার করো, এখন ফির আমি যাবো রান্না করতে। আমার মক্কায় যাও, নুডলস খাবো।
উনি এখন সাইজে গুজে এখন বসে থাকে।
আরে লুডুস এখানে সাজবো ইয়ে করো, এখানে সাজে আমরা লুডুস দিয়ে করবো।
বাবা, এটা তো অবস্থা খারাপ।
আপনি কেএফসিতে এখন অর্ডার করেন,
দেখি, এই জিনিসটা আমার জন্য।
কিনা দেখছে
দেখ, খুলাই। দেখ।
বাবা বাবা,
ও, ফুটবল হয়ে গেছে।
আর কেউ নেই গেস্ট।
না,
আমরা তো কিছুই করি নাই।
আন্টি,
এমনি বলতেছে দাওয়া দেন একটু।
আঙ্কেল, আঙ্কেল, আমি নাও।
হ্যাঁ হ্যাঁ দেখছি স্যার,
ওরে আল্লাহ, এবার সব
আহা, তোমাকে দেখছে না কেউ, সবাই কাছে কেন কি খুশি হয়েছে না জানে না, কত আসতে চাই।
বেলুন
তোমার মা আবার আসতে আসতে যেন না হয় আবার।
এটাই হয় আর কি। দেখেন মানে অপেক্ষার সময় শেষ হয় না,
দেখো, আমার পানা
হ্যাঁ, অপেক্ষা খুব
একটু ইয়ে করো, বেলুনগুলো দেখা যাক। তুমি পুরো ল্যাপটপটা ইয়ে করে রাখছো।
তো সমস্যা কি? তোমরা ইয়ে করো, লাগাও।
লাগাবো তো এখন একটু, এটার একটা ইয়েটা অন্যরকম না,
কি একটা অন্যরকম।
এত এরকম করে দাও বেলুনগুলো পিছনে দেখা যাক, খালি ল্যাপটপটা ইয়ে করে রাখো।
লাগো বেলুনের পাহাড়। ওরে আল্লাহ,
শেষ শেষ,
ফুটাইলো না একটা ফার্স্ট।
আগে ওই 10K টা লাগাও।
আগে সুতা নিয়ে আসেন।
আমার দাদি দাও, আমি রাখবো। বলো না, খেতে যাবে, সব নিচে নামতেছে। আমি তো দিতে ওটা। দাও। এই যে।
হ্যাঁ,
বাবা সব পড়ে যাচ্ছে তো। একটু তো পড়বে। ধরো তাড়াতাড়ি সব।
এটার এক বছরে 10K হইলো, আর ওইটা হচ্ছে এক বছর না,
দাও থেকে দাও মামা।
10 মাসের মতো হবে না ওটা, আর এটা 6 মাস।
হ্যাঁ
এই নাও, এই নাও, এই নাও। হ্যাঁ মনি, এই নাও, এই নাও আম্মা। এবার সব সুন্দর থাকবে। এ ওর পরে ওরা আস্তে আস্তে রাখো যাতে একটা সাথে একটা থেকে যায়।
এভাবে দেখেন দেখি
আস্তে করো।
একসাথে লাগান।
কি
এটা তো অনেক কথা করে ভাই।
আমার সাথে একসাথে।
না
বাবা নাকি
তুই আছে।
এত সময় লাগার তো কথা না, আমাদেরকে বোকা বানাচ্ছে নাকি এরা?
আস্তে আস্তে রাখা লাগে, তাড়াতাড়ি ভেঙে যায় না, ভেঙে
এই যে এইভাবেই তো দিতে হবে, আপনি এবার কি দেন এবার
এবার জিরোটা দেন।
সব তো করেই যাচ্ছি।
জিরো কোন পাশে হবে, ওই পাশে হবে না। সুতা কাটে গেছেন ভাবের ভিতরে।
এ দাও, দরজা খোলো, আপনি যাও।
আমার এদিকে আসো। এই নীলাবতী যেই খুশি ওই যে বেলুন নিয়ে প্যান প্যান করতেছে, ও যেন সারাদিন আপনার খোঁজ করবে না।
হ্যাঁ, আপনি বলতেছেন একটা ইয়েতেই
ভালো আছেন?
হ্যাঁ, ধরবে কি না ধরবে
মানে একটা দড়িতেই 10K সাবস্ক্রাইবার। না, আমি বলছি উপরে 10K লিখে নিচে সাবস্ক্রাইবার দড়ি করে দেওয়া নাকি একটাতে, তাহলে ভালো বোঝা গেল হয়।
তা আমি জানি না।
হ্যাঁ, এটা এবার বন্ধ হওয়া যাবে।
দেন দেন তাহলে কে দেন এবার পাশে একে একে দাও বেলুন।
ফ্লোরের মধ্যে বসছো।
কি অবস্থা হয়েছে দাম
ইনার আম্মু রান্না শেষ।
হ্যাঁ,
এই এটা এরকম উপরে দিলে
আপনি আর ধরা তাড়াতাড়ি সব
তুমি আমাকে দেখে দেখে আমার সাথে চলে আসছো। কি খুশি সে সিঁড়িতে উঠতে পারে।
আম্মা
এটা কি ধরনের আমাদের সাথে গেম খেলতেছে এরা মনে হয়।
কারণ কমছে আবার।
না, এতক্ষণ তো শেষ হওয়ার কথা।
এগুলো কি করতেছেন আপনি?
ভাবি আমাকে একটা সাবস্ক্রাইব করে দেন না, চ্যানেল করে আন্টি।
একটা বেশি
হ্যাঁ, আমিও করে দেন।
রাখো তাতি ভাই।
আরে না, আপনারা পরে একটু ইয়ে হোক, পরে একটু কাজ করা লাগবে না, আপনারা খাস খাস করে দিতে পারলে তখন নাই তো সময় নেই তো।
দেন এটা
কি কি সমস্যা হলো ভাই?
আমি বলছিলাম ওই যে বাইরে জন্মদিন নিয়ে আসছিলেন না, যে
আমি
কত ডাক্তার?
এরকম এরকম যে ইটা বেলুন না তো বড়, এটা নষ্ট হয়ে যায় কি করে?
হ্যাঁ হ্যাঁ,
একটা
বাইরের লোকের তো আগে ই করে নিতে দেন এবার।
ও হয়েছে আরেকটা, আর দুটা।
ওইটা টাকা আসবে।
না,
তাই
কি হলো?
আগে ওই পাশে মানুষ দিতে হয় না, এবার
মারো মারো।
এটা বোকামি কি করে কর? আগে এই
একটু করে মাত্র বেশি নেন, নেন, বেশি হলে সমস্যা নাই।
এখন আমরা রেকর্ডিং এ যাই।
সব তো নিচে। আমার আন্টি লাগবে না, আন্টি কি বলবি?